Hello, welcome to সুস্মিতার আয়বুড়ো ভাতের ব্লগ। আজকে আমি একদম সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। অনেক কিছু রান্না করছি, মা যদি হেল্প না করতো হয়তো আমার দ্বারা সম্ভব ছিল না। অনেক কিছু রান্না করছি, একে একে সব কিছু শেয়ার করব। মা অনেক হেল্প করছে, মাও মোটামুটি অনেকগুলো আইটেম রান্না করছে আর আমিও অনেকগুলো আইটেম রান্না করছি। এই যে এদের টাইম দিয়ে রাখছিলাম দুপুর 3টা, এরা আসছে বিকাল 5:30টার সময়। এখন তিথি হলো সব কিছু সাজাচ্ছে, ফুল টুল দিয়ে আমি সব কিছু এনে রেডি রাখছিলাম, কিন্তু সাজাইতে পারি নাই। তিথি সব কিছু করতেছিল, সুন্দর করে সাজাই দিছে। এই যে তারপরে হলো তিথি বসে বসে আফসোস করতেছে, আয় হায় সুস্মিতারও বিয়ে হয়ে গেল কিন্তু আমার হইল না। হবে হবে তিথি। এই যে দেখুন ছোট্টখাট্ট আয়োজন করছি আমি আর মা মিলে সুস্মিতার জন্য আইবুড়ো ভাতের। রান্নাবাড়া শেষ করে আবার সুস্মিতার জন্য টিকলি আর গলার মালাটা তৈরি করছিলাম নিজে হাতে। এখানে আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। এই যে আমার কিউট স্টুডেন্ট, খুব ভালো আমার স্টুডেন্টটা, ওকে আজকে নিয়ে আসছিলাম সুস্মিতার আইবুড়ো ভাতের। এই যে এখন সবাই একটু নাচানাচি শুরু করবে, একটু পরে আমিও জয়েন করব। এই যে বসলাম আমি, তারপরে এখন সবাই মিলে নাচানাচি করবে। এই যে আমার মাও নাচতেছে খুশিতে। আমার মাও আমাদের মতো অনেক মজা করতে পছন্দ করে। এই যে আমি আমার স্টুডেন্টকে নিয়ে বসে পড়ছি, খুব কিউট না আমার স্টুডেন্টটা? এই যে প্রিয়াঙ্কাও দেখাচ্ছে, সেও কিউট, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। মজার বিষয় কি জানেন, যখন আমি প্রথম আইবুড়ো ভাত খাই প্রিয়াঙ্কাদের বাসায়, তখন বলছিল কি যে প্রথম খাবে আমার হাতের থেকে তারই তারপরে বিয়ে হবে। তো সুস্মিতাই আমার হাতের থেকে প্রথম খাইছিল এবং এর পরের বিয়েটা ওরই হচ্ছে। এই যে আমার মা ওকে বরণ করতেছে, আশীর্বাদ করতেছে, তারপরে খাওয়াই দিবে। কিভাবে আমরা এত তাড়াতাড়ি বড় হয়ে যাই আমি বুঝি না। সেদিনই আমরা ক্লাস 1-এ একসাথে ভর্তি হলাম, ক্লাস করলাম, কলেজে উঠলাম, আস্তে আস্তে ভার্সিটিতে উঠলাম। এখন আমাদের সবার বিয়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আমার বাবাও আশীর্বাদ করলো। এই যে এবার আমার পালা। বিয়ের পর এই প্রথম আমি কাউকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, তাও আবার আমার ছোট্টবেলার বান্ধবীকে। এখন আবার আপনারা একটা অভিনয় দেখবেন। এই যে অভিনয়, তারা খাবে না, খেতে চাচ্ছে না, মনে মনে কিন্তু ঠিকই খেতে যাচ্ছে, কারণ প্রথমবার খেলে তারই বিয়ে হবে। এই যে একের পর এক টেনে ধরে নিয়ে আসা হচ্ছে, কিন্তু মনে মনে কিন্তু ঠিকই চায় বিয়ে করতে, প্রকাশ করে না তাই আর কি। এই যে আবার দেখবেন হা করবে, একটু পরেই হা করবে। এই যে হা করছে, দেখছেন, মনে কিন্তু ঠিকই আছে। এটাকে বেশি টানা হেঁচড়াও করা লাগতেছে না, চলে আসলো, একটু অভিনয় করতেছে আর কি। তারপরে এই যে আমি খাবো আর এরা আমাকে খেতে দিবে না, দেখছেন কেমনটা লাগে। আরে ভাই, সন্টুর বাপরেই 3-4 বার বিয়ে করবো, সমস্যা কি? এই যে সবাই মিলে খেতে বসে গেছি নিচেই, নিচে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। এই যে সবার খাওয়া শেষ, আমাদের কনের খাওয়া শেষ হয়নি, এত ঢিলা সব। এখন কনে আপনাদেরকে ইনভাইট করবে ওর কার্ড দিয়ে। দেখুন কি সুন্দর একটা কার্ড করে নিয়ে আসছে বিয়ে, আমাকে ইনভাইট করলো।
আপনাদের সবাইকে নেমন্তন্ন ওর বিয়েতে। এই যে কি সুন্দর করে দেখাচ্ছে আমাদের মিষ্টি কনে। এই যে বিদায়বেলা হয়ে গেল, এরপরে দেখা হবে বিয়েতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। ভালো লাগলে শেয়ার করবেন।